দুর্গাপূজা তো দোরগোড়ায় এসে হাজির, আর স্কিন কেয়ার করবো না সেটা কি করে হয়? তো আজকে কিন্তু আমি শেয়ার করব De-tan ফেস প্যাক বা De-tan facial, যেটা তোমরা পার্লারে গিয়ে করিয়ে থাকো। অনেক সময় পুজোর আগে এক্সট্রা স্কিন কেয়ার অনেকেই করে থাকেন, তো তারা যেহেতু করে থাকেন তো পার্লারে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়। তো বাড়িতে কয়েকটি উপকরণ দিয়ে সহজেই কিন্তু পার্লারের মতন De-tan face pack ready করতে পারবেন। তার জন্য এখানে লাগবে বেসন, ওয়াইল্ড টারমারিক, চন্দন পাউডার, এখানে নিয়েছি টক দই, কয়েক ফোঁটা লেবুর রস। তো লেবুর রস যাদের স্যুট করে না সেক্ষেত্রে টমেটো রস ব্যবহার করতে পারেন, এবং অ্যালোভেরা জেল। ব্যাস, এই সবটা সব কটা ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ডিট্যান প্যাক একদম রেডি। এটা কিন্তু দুর্দান্ত ডিট্যান প্যাক, মুখের ট্যান পিগমেন্টেশন তুলে দেবে। যাদের ব্রণর সমস্যা রয়েছে তাদের জন্য এটা দুর্দান্ত, স্কিনকে ব্রাইট করে। পুরো মুখে লাগিয়ে রেখে দিতে হবে কুড়ি থেকে পনেরো মিনিট মতন। তারপরে কিন্তু হালকা হাতে ভালো করে এভাবে মাসাজ করে তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন আর দেখবেন রেজাল্ট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।